New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শিক্ষক দিবস হলো শিক্ষকদের সম্মানার্থে পালিত একটি বিশেষ দিবস, যা ভারত সহ পৃথিবীর বহু দেশে ভিন্ন ভিন্ন দিনে উদযাপিত হয়। ভারতবর্ষে একজন দার্শনিক, রাষ্ট্রনায়ক এবং শিক্ষাবিদ হিসেবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের অবদানকে সম্মান জানাতে ভারতে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়।
তেরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
এদিন শিক্ষকদের তাদের নিজস্ব কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য সম্মাননা দেওয়া হয়। বৃহস্পতিবার শিক্ষক দিবসের সন্ধ্যায় রোটারি ক্লাব করলাভ্যালি জলপাইগুড়ির ব্যাবস্থাপনায় অনুষ্ঠিত হল শিক্ষক দিবস। অনুষ্ঠানের শুরুতে সংস্থার পক্ষ থেকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে প্রতি বছরের মতো এবারও সংস্থার পক্ষ থেকে জলপাইগুড়ি তিনটি বিদ্যালয় থেকে তিনজন মেধাবী ছাত্রীকে, যারা অর্থের অভাবে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারছে না, তাদের হাতে পুষ্পস্তবক, মিষ্টি, পাশাপাশি এককালীন কিছু পরিমাণ টাকার চেক তুলে দেওয়া হয়। বিশেষ সম্মানে সম্মানিত করা হয় কদমতলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে। এরপর ছয়জন শিক্ষিকাকেও এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়।
আজকে ফিফথ সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং এই দিনটিতে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। আজকের এই বিশেষ দিনে আমরা জলপাইগুড়ির তিনটি school, Kadamtala girls, central girls এবং মোহিতনগর গার্লস স্কুলের তিনজন তিনটি স্কুলের ছজন টিচারকে সম্মানিত করলাম। আর আজকের এই শিক্ষক দিবস উপলক্ষে আমরা তিনজন স্টুডেন্টকে, যারা অন্ত অত্যন্ত মেধাবী কিন্তু দারিদ্র্য তাদের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে আমরা এককালীন একটা স্কলারশিপও প্রদান করলাম। আমরা শিক্ষক দিবসের এই দিনটিতে আমরা প্রত্যেক বছর এই ধরনের একটা অনুষ্ঠান করে থাকি।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।